আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে জলপাই খাবা লাগছি। তো আমরা এই জলপাই খাবা লাগছি, এটা দেখার উদ্দেশ্য হবা লাগছে এটা যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে ওয়াত্তিনি ওয়াজ জাইতুন এই দুইটা ফলের কসম খাইছে আর কি। তো ওর ভিতরে থেকে জাইতুন ফলটা হবা লাগছে এই জলপাই। এই জাইতুন মানে আর কি আরবিত কয় জাইতুন আর ইংলিশত কয় অলিভ অয়েল, আর আমরা এই ঘরোয়া ভাষা বাংলা ভাষাত কয় জলপাই। তো এই জলপাইয়ের অনেক উপকার আছে, এই তেলের অনেক উপকার আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তেল খাইতেন এবং এর তেল শরীরের মধ্যে মাখতেন এবং দাড়ি চুলের ভিতরে মাখতেন। তো এইবার আমরা এই ফলটার আর কি টেস্ট আপনাদেরকে বলিয়ে দিই কেমন টেস্ট লাগে। আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু এই ফলটা খাইতে। তো আপনারা খাবেন। আর এই ফলটার খাস করে তেল আর কি আপনারা কি করবেন, ইউজ করবেন, কারণ এই তেলের অনেক অনেক উপকার আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই তেল মাখতেন, শরীরের মধ্যে মাখতেন, মাথার মধ্যে মাখতেন, দাড়ির মধ্যে মাখতেন। তো এই তেলের অনেক উপকার আছে।
ধন্যবাদ।